মর্নিং বন্ধুরা, অনেক দিন পর, এতদিন শেয়ার করিনি কোনো কিছুই, আজকে আবার চলে আসলাম, কারণ একটুখানি প্রয়োজনে। হচ্ছে কে কীভাবে নেবে শেয়ার করলে পরে সেটাই হচ্ছে মেন কথা। শেয়ার করলাম না এতদিন, আজকে একটুখানি শেয়ার করছি একটা কারণে, চলেন বলছি। এবার হচ্ছে আমার বাবা মারা যাওয়ার আজকে আট দিন চলছে, গত রোববার আর আজকে হচ্ছে রোববার। অনেকদিন শেয়ার করিনি কোনো কিছুই, ওই জন্য। আর হচ্ছে ব্যাপার হচ্ছে আট দিন যেহেতু হলো, আজকে হচ্ছে তোমার কিছু হবে, নিমন্ত্রণ টিমন্ত্রণ করতে বেরোতে হবে। আর কি বলবো ওটাকে, এই যে আমার বাবার শ্রাদ্ধটা হবে তো বৈষ্ণব বৈষ্ণব মতে, তো এই জন্য অনেকটা ঝামেলাও গেল। এখন সব কিছু মানে সেটেল হলো আর কি, সব কিছু ঠিকঠাক হলো। কালকে সব অনেক বৈষ্ণব বৈষ্ণবের সাথে কথাবার্তা বলে টলে সব কিছু হলো। এখন কালকে আজকে থেকে নিমন্ত্রণ করা শুরু করছি। আর প্রতিদিনের কাজকর্ম তো চলছে, কোনোটাও শেয়ার করিনি। শেয়ার করলে কি কীভাবে নেবে ওটাও জানি না। তো যাই হোক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার বাবার শ্রাদ্ধ অনুষ্ঠানে আসার জন্য, ঠিক আছে? এই জন্যই আমি মূলত ভিডিওটাতে আসা। যদি কী বলবো, আমন্ত্রণ রইল আপনাদের সকলের, আপনারা আসবেন সম্ভব হলে। আর হচ্ছে এতদিন তো ছিলাম দুজনেই, চলছিল ভালোই, এখন একা হয়ে গেলাম। শুরু হলো একার পথ চলার জীবন। তো সবটাই শেয়ার করবো, একার অন্যরকম জীবন যখন, ঠিক আছে? তো একা ততক্ষণ ভাববো না, আপনারা যদি সঙ্গে থাকেন। প্রতিদিনই শেয়ার করবো কোথায় কী করছি, কোথায় যাচ্ছি, কী করছি না করছি, সবটাই শেয়ার হবে। মরে গেলে না শেষ, আজকে মরলে কালকে দুই দিন, এটা হচ্ছে ব্যাপার। আমার বাবাকে দিয়ে আমি পেয়ে গেলাম, হঠাৎ করে কি হলো বলবো পরে। আর হচ্ছে এখন ওই যে সকালবেলা বেশি আর্নিংটা করে বেরিয়ে যাবো। আজকে একাদশী, সেই জন্য বেশি করতে হবে না, তাই না? এই যে হবিষান্নটা করতে হবে না, সেই জন্য আজকেই ভালো, সেই জন্য চলে যাচ্ছি। তো শেয়ার করবো নি সবটাই, সঙ্গে থাকেন, পাশে থাকেন, ঠিক আছে? তো সকলকে আমার আমন্ত্রণ জানিয়ে রাখছি এইটুকুই, ঠিক আছে? ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন, বাই বাই।